এটা হচ্ছে নাইসার ডাইসার ভাই।
আচ্ছা,
মিয়াকো কোম্পানির টোটাল তিনটা ফুড প্রসেসর আছে, একটা হচ্ছে নাইসার ডাইসার, একটা হচ্ছে 3 in 1, আর একটা হচ্ছে 1500 ওয়াট, ঠিক আছে, 4 in 1।
food প্রসেসর। আচ্ছা, আর এটা হচ্ছে 4 in 1।
এইটা এমন জিনিস ভাই, আল্লাহর দুনিয়া যা আছে আপনি সব করতে পারবেন এটার মধ্যে। এটা দিয়ে ভাই মাংস চপিং করেন, অনেকে পেঁয়াজ মরিচের কুচি দরকার হয় পেঁয়াজ মরিচের কুচি করেন, আবার অনেকে পেস্ট করে না, আপনি পেস্টটাও করতে পারবেন।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, সামনে তো রমজান আসতেছে, প্রচুর পরিমাণে সবজি কাটাকাটি হবে।
জি জি হ্যাঁ বড় ভাই।
এখনই বটি দিয়ে কাটতে কাটতে তো জীবন যৌবন একবারে যাচ্ছে তাই অবস্থা।
ভাই আজকে এমন একটা জিনিস নিয়ে আইছি, বটি দিয়ে আর কাটাকাটির টেনশন করতে হইব না।
হ্যাঁ,
আসলে রোজার মাস হইলে আমরা তো মুসলিম যারা আছে আমরা খাইও বেশি কাজও বেশি আমরা, আর সবচেয়ে বেশি পরিশ্রম হয় আমরা মা চাচি যারা আছে বাসা বাড়িতে থাকো।
তাই নাকি? হুম, আচ্ছা,
হিসাব করেন ভাই, এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ কাটতে গেলে কান্দা কান্দা একেবারে বেহাল অবস্থা, এক একার অবস্থা।
চোখের পানি নাকের পানি একাকার। আচ্ছা,
আর এখন এই যে এখানে যে 1 কেজি পেঁয়াজ রাখছি, এই যে আলু রাখছি, এই সব যদি কাটি ভাই সময় লাগবে না 1 মিনিট।
করে দেখাইতে পারবেন?
হ্যাঁ 100%। আমি আপনার কইরা দেখাই তাইলে।
দেখি।
যেমন এইখানে এইটা যে জিনিস লিখছি ভাই, এটার মধ্যে একটা চপার আছে, আর এই যে এখানে একটা ব্লেড আছে।
আচ্ছা, হুম,
তবে এই একটা ব্লেডে দুইটা কাজ করে।
আচ্ছা, হুম, বাজির কাজ, ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে স্লাইস করার জন্য, আর এটা হচ্ছে ভাই ভাজি করার জন্য। উল্টায় পাল্টায় আমি দুইটাই দেখাই দিব নি আপনারে। আগে স্লাইসটা দেখাই না ভাইয়া, এটা লাগাই দিলাম।
হুম
আর এটা একটা সুবিধা আছে কি, এটা কিন্তু লক হইতে হইব, এই যে গার্ডে গার্ডে বসায়া এই যে লক করে দিলাম।
হুম, আচ্ছা,
এখন এইখানে যদি ধরি, এটা হচ্ছে পাল, এখানে 1, এখানে 2।
ওরে বাবা, স্পিড তো ভালো ভাই।
ভাই প্রোডাক্টটা কার? মিয়াকো কোম্পানির।
মিয়াকো।
আগে এটা বুঝতে হইব। আগে পেঁয়াজটা দিয়ে শুরু করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ। এই দেখেন ভাই কতটুক সময় কাটে, ঠিক আছে, খালি একটু দেখেন,
বাহ বাহ, এক প্রেস করার সাথে সাথেই শেষ।
সাথে সাথেই শেষ ভাই। এই নেন, এই পেঁয়াজ কাটতে গেলে মা চাচিরা কত কষ্ট করে, আরে আল্লাহ, এক কষ্টের দিন শেষ। দেখাম একটু ভাই কেমন হয়েছে।
ভাই রে ভাই, কি করলেন এতগুলা পেঁয়াজ মিয়া? আচ্ছা, এটার নাম কি নাইসার ডাইসার?
এটা হচ্ছে নাইসার ডাইসার ভাই।
আচ্ছা,
মিয়াকো কোম্পানির টোটাল তিনটা ফুড প্রসেসর আছে, একটা হচ্ছে নাইসার ডাইসার, একটা হচ্ছে 3 in 1, আর একটা হচ্ছে 1500 ওয়াট, ঠিক আছে, 4 in 1, 4 in 1।
হুম, food প্রসেসর। আচ্ছা, আর এটা হচ্ছে 4 in 1।
যেমন আমরা কাজ করতেছি, এটা হচ্ছে নাইসার ডাইসারটাই, ঠিক আছে।
হুম হুম,
এইটা কাজটা কেমন করছে আমি যদি একটু ঢাইলা দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এইখানেই ঢাইলা দিলাম।
ভাই পেঁয়াজ কাটতে গেলে চোখেরা তো পানি, এখন দেখি কোনো সমস্যাই নেই।
দেন তো ভাই কি করবেন কন, কত সুন্দর হয়েছে দেখছেন?
রান্না বান্না যা করেন চোখের পলকে।
হ্যাঁ একদম চোখের পলকে করে নেবেন ভাই।
আচ্ছা, আলু কুচি টালু কুচি হইব নাকি?
হ্যাঁ সব হইব। আলু ভাজি খাইবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
তাইলে আহেন আপনার আলু ভাজি করে দিই। এটা তো স্লাইস করলাম, এটার উল্টায় দিলাম ভাই, এই যে উল্টায় দিলাম দিয়া, এই যে এটারে জাস্ট আমাকে একটু কষ্ট করে কি করতে হবে জানেন, গাটে গাটে বসে এটা লক করে লইতে হইব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যদি এটা লক না হয়, এই যে সুইচ দিলে চলবো না, এটা যদি লক হয় তাইলেই চলবো।
ঠিক আছে, চলবো না, ওকে,
আর এবার আপনি আলু ভাজি খাইবেন না, এই নেন আপনার লেগে ভাজি করে।
ঠিক আছে।
বিসমিল্লাহ।
গাছটাকে
না গেলে একটা করে যাতা নাকি
হ্যাঁ হ্যাঁ, না গেলেই যাতো যাতো যার লেগে তো মেশিন দিয়েই দিছে। এই লাগে, ঠিক আছে। এটা হচ্ছে ভাজি, এর লাগে তো গাজরও দিয়ে দেই, মিক্স সবজি দেবো, মিক্স।
হয়ে গেছে ভাই? দেন দেন
এইটা এমন জিনিস ভাই, আল্লাহর দুনিয়া যা আছে আপনি সব করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে। কয় মিনিট সময় লাগছে কোন তো?
ভাই, এই ভিডিওর মাত্র 3 মিনিটের ভিতরে সব কইরা লাইলেন ভাই রে ভাই।
সব করে লাইছি ভাই, ঠিক আছে। আপনি যদি আমার 10 মিনিট সময় দেন তাহলে এক মণ আলু পেঁয়াজ কাটতে আপনারে দিব, 10 মিনিট সময় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরা বিয়ে বাড়ির কাম একলাই করতে পারবেন।
বিয়া বাড়ির কাম একলাই করবো ভাই। এই দেখেন তো ভাজিটা কেমন হয়েছে, এই দেখেন, দেখছেন?
ঠিক আছে, বাহ
আর কি করবেন কন? এই লেন, এই লেন। এর ভিতরে আমার এই যে আলুটাও কিন্তু আছে ভাই, এই দেখেন আলুটা, দেখছেন?
অসাধারণ,
এত সুন্দর হয় ভাই, বডিটা করা সম্ভব? কত কষ্ট করে হাত মাত কাইটা হালায়, ডাক্তারের কাম লাগায়, এখন আর এগুলা লাগবো না, ঠিক আছে।
চমৎকার। দেখেন আচ্ছা, আর একটা আছে, এটা চপিং এর জন্য নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে চপিং এর জন্য, আমি ওইটাও আপনাদের দেখাই দেবো, ঠিক আছে।
আচ্ছা,
চপারের কাজটা কেমনে করবেন ওইটাও দেখাই দিতেছি আগে।
মানে মাংস টাংস চপিং করার জন্য, মানে কিমা টিমা করার জন্য।
জি জি জি, এইটা দিয়ে ভাই মাংস চপিং করেন, অনেকে পেঁয়াজ মরিচের কুচি দরকার হয়, পেঁয়াজ মরিচের কুচি করেন, আবার অনেকে পেস্ট করে না, আপনি পেস্টটাও করতে পারবেন।
আচ্ছা,
আমি কি করলাটা রাইখা দেবো না কাইটা দেবো?
করলা কাইটা দেখান, বিচি বিচি বুচি সহ কাইটা দিবেন?
করলাটা কাইটা দিই, হ্যাঁ বিচি বিচি সহই কাইটা দেবো। এটারে তাহলে স্লাইস করে দিই করলাটা।
ঠিক আছে।
এই যে এখানে এটা বসায় দিলাম, দিয়ে এই এটা লাগাই দিলাম, দিয়ে এটা চালু করে দিই না, এই চালু করে দিলাম।
ওরে স্পিড ভাই,
কঠিন স্পিড ভাই, দেখেন,
দিতে যতক্ষণ ভাই গাজর ধারেও আমরা দিয়ে দিই,
দিয়ে দেন, এই নেন, শেষ, একদম খালাস।
স্যার খেল খতম।
এই দেখেন তো, ওরে বাবারে, এটা যদি আলুর চিপস করেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আলুর চিপস করেন, এই যে গাজর, আর এই দেখেন করলাটা কত সুন্দর হয়েছে ভাই, এই দেখেন একবারে এই সহ, হ্যাঁ একটা একটা করে পয়সার মতো আপনি একটা একটা করে গুনতেন
এই দেখেন, মানে এই যে সালাদ, সালাদ সাইজ পুরো এক একটা গোনা যাইব না ভাই। ফুড প্রসেসর অনেক দেখছি, এই জিনিসটা আমার খুব ভালো লাগলো,
ভাই। এটা শর্টের মধ্যে অনেক সুন্দর জিনিস।
কারণ ভাই ফুড প্রসেসরের নামে এতদিন আমরা সালাদ মেকার কিনছি।
সালাদ মেকার কিনছেন,
ফুড প্রসেসর হইতে হইলে সবজি কাটার সব আইটেমের পাশাপাশি দুই একটা ফুড আইটেম তৈরি করার জন্য সুবিধা লাগবে।
হ্যাঁ সুবিধা লাগবে। যেমন আমি আপনার
কারণ কমপ্লিট ফুড প্রসেসর, এই যে এইটা বড়টা 4 in 1, এটাকে বলতে পারবেন একটা কমপ্লিট ফুড প্রসেসর।
4 in 1, হ্যাঁ
3 in 1 এটাকে বলতে পারবেন কমপ্লিট ফুড প্রসেসর। নাইসার ডাইসারটা সালাদ কাটারের পাশাপাশি এটা চপার প্রসেসর, তিনটা।
একবারে দেখেন সব করা যায়, সব ফাংশন এখানে দেওয়া আছে। ওই যে আছে, এক বছরের মধ্যে রিপ্লেস গ্যারান্টি পাবেন মোটরের, মানে এক বছরের মধ্যে মোটর জ্বলে যাব, পুড়ে যাব, আপনি দিয়ে দিবেন, কোম্পানি নতুন লাগাই দিব,
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আসেনি? আচ্ছা ভাই, সামনে রমজান মাসকে মাথায় রেখে আজকে একটা খুব চমৎকার একটা প্রাইস দেন।
একদম একটা ধামাকা অফারে দিব ভাই, ঠিক আছে।
ভাই দামাকা দামাকা কয়ে পরে না, দামাকা কাস্টমারের পকেটে হয়ে যায়।
না ভাই একটা কথা কই, এই যে এখন কিন্তু আসলে লুকোচুরির কিছু নাই, ঠিক আছে?
হ্যাঁ
আপনি আমার ভিডিও দেখে খালি আমার থেকেই কিনবেন, আপনি তো আরো 10টা ভিডিও দেখে তারপর আমার কাছে আইবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাচাই বাছাই কইরা যাতে আপনার কাছ থেকে কিনতে পারি সেরকম একটা দাম দিয়ে দেন।
এরকম একটা দাম দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তবে দামটা দেওয়ার আগে এটার ভিতরে যে কিমার কাজটা করবেন, চপারের কাজটা করবেন, ওইটা একটু দেখানো দরকার আছে না?
ওটা দেখাই দেন।
এই যে এইটা তো চপার, এই ধরেন এইটা আমি এখানে বহাই দিলাম, দিয়ে এই জায়গা থেকে কিছু গাজর দিয়ে দেই, হ্যাঁ এই জায়গা থেকে কিছু আলু দিয়ে দেই, কিছু পেঁয়াজ আর কিছু এই যে করলা সব দিয়ে দিলাম।
হ্যাঁ, বয়ে দিলাম। ধরেন এডি মাংস। হ্যাঁ, ওকে, করলা। হ্যাঁ,
দিয়ে এইটারে আমরা চপারের কাজটা করে নিই। অনেক সময় মা চাচিরা আছে না, তো হ্যাঁ চপিং টপিং করতে চায়, এই লেন
চপিং টপিং করতে চায়, হ্যাঁ, কুচি মুচি করতে চায়। এই দেখেন,
লন ওই যে চপারের কাজ। এখন
এখন যদি এনে পানি দেওয়া যায় এটা পেস্ট করে আলান যাইব।
এই যে দেখেন অবস্থাটা। এখন এটার ভিতরে যদি পেস্টের দরকার হয় আপনার, জাস্ট এটারে আপনি লাগায় দেন, লাগায়া এই যে এই ঢাকনাটা খুইলা এখান দিয়ে আপনি একটু পানি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনার একটু দিয়েই দেখাই, ধরেন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এরপর এটারে চালাই দিন।
এই দেখেন, হ্যাঁ, ও পেস্ট হয়ে যাইব গা।
আদা রসুনের পেস্ট যা আছে শর্টকাট আপনি এখানেই করে নিতে পারবেন ভাই, আর কিছু করা লাগবে তো প্লেটটা দাও।
সারছে তো ভাই, এটা না ব্লেন্ডারের কামও কইরা লাইলো।
হ্যাঁ 100% যা আছে সব করবেন ভাই।
ভাই কয় টাকা আমার লেগে একটা নিতে মন চাইতেছে, কয় টাকা ভাই এটার দাম?
ভাই এটা তো এমনিতে রেগুলার প্রাইস
ধরেন আমি নিবো আর আমার অডিয়েন্স নিবো একই কথা, এরকম একটা দাম দিবেন।
ভাই, এটার একটা না হাজারো ভিডিও আছে, 4500, 4800, ঠিক আছে, 4200 এই দামে বেচতেছে।
হ্যাঁ, কয় টাকা?
সব বাদ, এইটা যারা নিবে আপনার ভিডিওটা দেখা তাদের জন্য এটা মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা।
হ্যাঁ, ঠিক 3600। চাইরো না, 3600 শিওর?
না চাইরো না, মাত্র 3600, 100%, ঠিক আছে।
কত দিনের লিগা?
এটা দিব যে আগামী একবার রমজান পর্যন্ত আল্লাহ বাঁচাইলে, ঈদের আগ পর্যন্ত 3600।
ঈদের এক পর্যন্ত 3600। Nicer dicer Food processor 107A মিয়াকোর model.
nice dicer.
আচ্ছা, এবার যদি 3 in 1 নেয়, এটার দাম কত?
জি ভাই 3 in 1টাও একবারে পাইকারি দাম।
কত?
এই 3 in 1টা যে নিব তার লেগে মাত্র 6500, 6500, পুরো বাংলাদেশ যাচাই করে তারপর নিবেন।
6500। আচ্ছা, তাইলে 4 in 1 14,000 টাকার মাল, এটা কত?
এইটা দিব মাত্র 9500,
মানে 9,000 টাকারটার দাম দিল 6500, আর 14,000 টাকারটার দাম 9,000 টাকা।
6500, 9000, 9500 ভাই, 9500।
আর ধরেন 4 থেকে 9500, ও 500 দেওয়া লাগবে।
হ্যাঁ 500 দেওয়া লাগবে ভাই, অর্ডার করতে হইলে হ্যাঁ 9500, 9500 দিতে হইব।
আচ্ছা, অর্ডার করবো কেমনে কন? আপনারা 500 না 9500 দিব কেমনে? এই রাস্তাটা কন।
এই যে এখানে দুইটা নাম্বার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
যদি সরাসরি কেউ দোকানে আইতে চান, শপ নাম্বার হচ্ছে 58, Biswas builders, ground floor, new market city complex, ঠিক আছে।
আচ্ছা, হুম
আর যারা ঘরে বসে নেবেন, এই দুইটা নাম্বার Imo আছে, WhatsApp আছে, বিকাশ নগদ আছে।
হুম
যে কোনো নাম্বারে আপনি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন ওখানে পাঠিয়ে দিব, ডেলিভারি খরচটা আপনার।
ওকে, তো চমৎকার প্রোডাক্ট, আমারও খুব ভালো লাগছে আর খুবই রিজনেবল দাম, 3600 টাকা একটা ফুড প্রসেসর হিসেবে এই দামটা আসলেই খুব মুখরোচক একটা দাম। সবারই প্রয়োজনীয় একটা আইটেম, সবার কষ্ট দূর করার জন্য যদি কিনে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। তো আজকে বিদায় নিব ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ ভাইয়া।